গতকাল 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস উদযাপন হয়ে গেল। তা গতকাল আমরা দেখেছি সাভারের আকাশে নতুন সূর্য উদয় হয়েছিল। সেখানে বহুদলীয় রাজনৈতিক দল একেবারে কোনো প্রকার বাধা বিপত্তি ছাড়াই ফুল দিয়ে সকল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। তো এখানে আমাদের মির্জা আব্বাস সাহেবের একটি বক্তৃতাকে কেন্দ্র করে আমাদের নাগরিক পার্টির যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম সাহেব, উনি একটি মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তো মির্জা আব্বাস সাহেবের বক্তৃতায় কী ছিল সেটি প্রথমে শুনে আসি।
আজকে স্বাধীনতা দিবস প্রমাণ করবে যে দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নাই। যারা বলে তারা আজকে স্বাধীনতা দিবসকে একটু খাটো করতে চায় অনেক।
শুনলেন তো সম্মানিত বিজ্ঞ বন্ধুগণ, এবার নাহিদ সাহেবের বক্তৃতা একটু শুনে আসি।
এবং 24 আলাদা কিছু নয়, বরং 24-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে 71-এর যে স্পিরিট সেটি পুনর্জীবিত হয়েছে। ফলে যারা এটাকে আসলে পরস্পর বিরোধী বা মুখোমুখি করে দাঁড়া করাচ্ছে তাদের উদ্দেশ্য অসৎ।
সম্মানিত কলিজার টুকরো ভাই বোনেরা, দুটো বক্তৃতায় আমরা শুনলাম। মির্জা আব্বাস স্যার স্পষ্ট পরিষ্কার ভাষায় বলেছেন, আজকের যে স্বাধীনতা দিবস পালন হলো সেটি দেখে মনে হলো দ্বিতীয় কোনো স্বাধীনতা হয় নাই। এখানে এই কথাটিকে কেন্দ্র করে আমাদের নাহিদ সাহেব বলতে চায় যে না, প্রথম স্বাধীনতা এবং দ্বিতীয় স্বাধীনতা দুটোই এক। ভাই, দুটো এক নয়। হ্যাঁ, আমরা তর্কের খাতিরেই বলতে পারি দুটো স্বাধীনতারই গুরুত্ব ছিল। তার মানে এই নয় যে 1971 সালের যে ভয়াবহ রক্তক্ষয়ী 9 মাস মুক্তিযুদ্ধ হয়েছিল সেটির সঙ্গে আপনি এই 24-এর স্বাধীনতা তুলনা করবেন। এটি আদৌ তুলনা করা উচিত না, কারণ 1971 সালের যে স্বাধীনতা আমরা পেয়েছি ওই স্বাধীনতা বাঙালি জাতিকে নতুন করে জন্ম দিয়েছিল। সেদিন 1971 সালে যদি ওই মুক্তিযুদ্ধের মাধ্যমে পরাধীন শক্তি, পরাশক্তি যারা ছিল তাদেরকে হটানো না হতো, তাহলে কিন্তু আমরা বাঙালি জাতি হিসাবে নিজেকে দাবি করতে পারতাম না। অর্থাৎ তৎকালীন সময় 1971 সালে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধ ছিল এই রাষ্ট্রের মা ও মাটিকে রক্ষা করার জন্য। শুধু তাই না, আমরা মানুষ, আমরা তো আর গোলাম না। অর্থাৎ 1971 সালে যদি মুক্তিযুদ্ধের মাধ্যমে ওই পশ্চিম পাকিস্তানিদেরকে হটানো না হতো, তাহলে আমরা কিন্তু সারা জীবন ওই গোলামি থেকে যেতাম। আর আমরা গোলাম হয়ে কখনো 24-এর এই গণ অভ্যর্থনার ধারের কাছেও যাইতে পারতাম না। নাহিদ সাহেব, আপনাকে বুঝতে হবে, 24 সালে আমরা যে স্বাধীনতা পেয়েছি এই যুদ্ধ আমাদের অন্য কোনো ভিনদেশিদের সঙ্গে করতে হয় নাই। এই যুদ্ধ আমাদের করতে হয়েছে এই রাষ্ট্রের ভিতরে একটা মিথ্যাচার, ভোটচোর, সন্ত্রাসী, গণহত্যাকারী, গুমকারী, লুটেরাজ, তাদের বিরুদ্ধে একটি লড়াই করতে হয়েছে। এক কথায় এই রাষ্ট্রের ভিতরে যারা সন্ত্রাসী ছিল, মাফিয়া ছিল, মিথ্যাবাদী ছিল, তাদেরকে উৎখাত করা হয়েছে। এটি জাতির জন্য অত্যন্ত মঙ্গল, কারণ ওই সন্ত্রাসীদের অত্যাচারে গোটা বাঙালি জাতি অতিষ্ঠ হয়ে উঠেছিল। অর্থাৎ এখানে সন্ত্রাসীদেরকে নির্মূল করা হয়েছে, তাদেরকে উৎখাত করা হয়েছে। তার মানে এই নয় যে 1971 সালে যে কায়দায় আমরা দেশ ফিরে পেয়েছিলাম সেই কায়দায় দেশ ফিরে পেয়েছি, না, এটি ঠিক নয়। এটি এক জায়গায় আনা আদৌ উচিত হবে না। অর্থাৎ 24ও আমাদের জন্য দরকার ছিল। তার মানে এই নয় যে আপনি ৭১-এর কাছাকাছি দাঁড় করাবেন। আরে ভাই, ১৯৭১ সালে লক্ষ লক্ষ মানুষ বুকে তারা রক্ত দিয়েছে, ২ লক্ষ মা বোন সম্ভ্রম হারিয়েছে। আর এই ২৪ সালে কয় হাজার লোকের প্রাণ গিয়েছে, কতজন মা বোন ধর্ষণ হয়েছে, এটি যদি আপনি বিচক্ষণ করেন তাহলে এখানে তো উত্তর মিলেই যায় রে ভাই। এই জন্য নাহিদ সাহেব, আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করব, বাংলাদেশের মধ্যে যারা বর্ষিয়ান রাজনীতিবিদ রয়েছেন, যাদের বয়স ৭০ প্রায় ৮০-র কাছাকাছি, তাদের সব কথা টেনে নিয়ে টুকটাক করে বিবৃতি দিতে যাইবেন না। তাতে করে কি হবে? আপনার উপরে দেশের জনগণ ক্ষুব্ধ হবে। আরে ভাই, ওনারা ১৯৭১ সালে রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করেছে, কাদের সঙ্গে যুদ্ধ করেছে সেটি আপনাকে জানতে হবে। যাদের সঙ্গে যুদ্ধ করেছিল তারা আমার মায়ের জন্মভূমিকে নিজেদের জমিদারি মনে করে এই বাংলার ৬৮,০০০ গ্রাম বাংলার প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটি জবরদখল করে বসেছিল, তাদের সাথে লড়াই করতে হয়েছে। আর ২৪-এ আমরা লড়াই করেছি সন্ত্রাসীদের সঙ্গে। সেই জন্য ১৯৭১ আর ২৪-কে পাশাপাশি দাঁড় করানোর কোনোই সুযোগ নেই। এটি আমার কথা। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।